আদা, শুকনো লঙ্কা বেটে নেব। মাছগুলো ধুয়ে নিয়েছি। জিরা ভেজে নেব। আজকে আমি ভাজা জিরা বেটে রান্না করব। জিরা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এখানে আমি মাছ ধুয়ে নিয়েছি। মশলা বাটা মশলাটাকে তুলে নিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক, আমি লবণ হলুদ দিয়ে মাছটা মেখে নেব। লবণ, হলুদ, মাছ হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার গরম তেলে মাছটা ছেড়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে প্রায়। এবার ভাজা মাছগুলো তুলে নেব। আলু কেটে নিয়েছি, ভাজা তেলে আলুগুলো ছেড়ে দেব। নুন দিয়ে দেবো। এবারে হলুদ দিয়ে দেবো। আলুটা ভালো করে ভেজে নেব। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার লঙ্কা বাটা, আদা বাটা রেখেছিলাম যেটা বেটে, সেটা দিয়ে দেবো। সেই মশলা বাটা জলটা দিয়ে দেবো। মশলাটা একটু সেদ্ধ হোক।
তেল ছেড়ে আসছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবার কিছুক্ষণ ফুটুক। ভাজা মাছগুলো ছেড়ে দেবো। রান্না প্রায় হয়ে এসেছে। আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। মাছের ঝোল হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।